زندگی میں بندگی تو کار نہ ہے زندگی میں بندگی تو کار نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے बन्दगी शार्विन्द है यः سب فقیر گھر نیک نہیں شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی کار نہیں زند زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی میں زندگی شرمندگی অযুগক বাবারা তোমার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরছি সিস্টেম এক বিদায় বেলা কাফনের সংখ্যা এক কালারও এক কবরের সাইজও এক প্রশ্ন হবে তাও কিন্তু দুঃখ তোমারে পাও ধৈরা পূজানের পরেও বলো বাবা তুমি কেন টুপি পড়তে চাও না চাও আর আমি কেমন মুসলমান টুপি ফেলতে চাই না আমি টুপি ফেলতে গেলে লজ্জা পাই আর তুমি কেমন মুসলমান যে টুপি দিতে গেলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই আর তুমি দাড়ি রাখতে গেলে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও আমি পর্দা না

আল্লাহ কইসি তুই কুত্তর থেকে খারাপ তুই শুয়োরের থেকে খারাপ তুই সার্ফাওয়ালা জানোয়ার থেকে খারাপ খারাপ ওয়ালা খাদুজার আন আলি জাহান ম্যাকাসিরাম মিনাল জিন্নিবাল ইংস লাহুম কুলুবুল্লা ইফ কহু নবিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউব সিরুন বিহা ওয়ালাহু آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون غرب سورة آدمي সাবুদে আহমদ ابو জাহ্লো হামে সাবুদে আদমিরা আদমিయత్ লাজিমাস আউদের আগার বুন হি জামাস আদমি লাহমু শাহমু পশতে নিস আদমিয়াত জুজরে যায় দোসতে নিস সবাই তো মানুষ কিন্তু সবাই তো মুমিন না সবাই তো মুমিন কিন্তু সবাই তো নবী না সবাই তো নবী তবে সবাই তো মোহাম্মদ না জমিনে কুকুর বানাইছে আমার আল্লাহ সবার সব কুকুর তো আল্লাহর কাছে দামি না গরু যা বানাইছেন কে সব আল্লাহর বানানো মাখলু গরু তবে সব গরু দামি না নবীর সাথে যেই গরুটার সম্পর্কে তার দাম আছে না নাই রহমতের নবী বলেন মুসা নবীর সাথে গরুটা জান্নাতে যাবে করতে পিপিলিকা লক্ষ কোটি পিপিলিকার অভাব নাই সব আল্লাহর বানানো مخلوক কিন্তু সব পিপিলিকার দাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সাহবত আছে ওই পিপিলিকা জান্নাতে যাবে জমিনে উট আর উটনির অভাব নাই সব আমার আল্লাহ বানাইছেন কিন্তু সব উটের দাম নাই রহমতের নবী যেই উটের উপরে সাওয়ার হইছেন ওই উজ্জান্নাতে যাবে ওই সালে হালাইহি সালাম যেই পাহাড় থেকে উঠনি চাইছেন ওই উঠনি আল্লাহর জান্নাতে চলে যাবে ও আল্লাহর গোলাম জমিনে গাধার অভাব নাই তবে উজায়ের আলাইহি সালামের গাধার দাম বেড়ে গেছে একমাত্র সোহবতের কারণে জান্নাতে যাবে সোহবাস ফেরাউন্যা মুসা নবীর তো কম জ্বালা এই উঠলে কিন্তু মোনাজাত দিয়ে দু টের ভাও না একটা শীতকার দিয়ে দেখো ঘরের দরজা আটকাইয়া ঘরে বলে চোর ঢুকছে চোর তো অন্ধকারে একটা শীতকার দিছে চোর কইয়া সারা রাত্র দরজা দিয়ে ধাক্কাইছে সকালবেলা আলোর মধ্যে দেখে যে দরজা ভাই না জানালা লোদের ধাক্কায় পৃথিবীতে ওলামায় কারামের মতো কষ্ট কেউ করে না যে দাবি করবে সে মিথ্যাবাদী আর কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই আর সে কথা যদি হয় আনলিমিটেড আর সে কথা যদি হয় মুখস্থ তাও লেখা নাই আবার সে কথা শূন্যওয়ালা যদি হয় ভ্যারাইটিস মনের মালিক এক লাইনের মানুষ হইলেও তো টেনশন নাই থাপলি গলারা এক লাইনে বয়ান দিয়া দৌড় এক লাইনের মানুষ এখানে বসা কেমন লাইন বয়ান শুনে ঠিক ফট করে গালি দিয়া লেগে পর্যন্ত নামায় ফালা ফেরাউন্যা মুসানবীরে জ্বালাইতেছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আইছে জাদুঘর ঘটনা আপনারা জানেন এক পর্যায়ে মুসা দিছে ধাওয়া নবী আত্মরক্ষার জন্য চলে গেলেন লোহিত সাগরের সামনে দাঁড়ায়া লাঠি দিয়া বাড়ি মারলেন বারোটা রাস্তা হয়ে গেল নবী পার হয়ে গেলেন ফেরাউন্যার দল বল শহর দৌড় দিছে রাস্তার মাঝখানে যাইয়া আবার পানির মধ্যে ডুইবা মরছে মুসানবি সাইয়া দেহে আমার একটা কঠিন দুশ্মন এটা মরে নাই কোন দুশ্মন কয় জাদুঘরের সঙ্গে তাল মিলে ও দিকে দূরে দূরে ঘুরছে আর আঙ্গুল দিছে এমনভাবে ইঙ্গিত করিয়া করিয়া ওইটা আমারে জ্বালাইছে মুসানবিকে আল্লাহ এটা মাল্লা না এটা একটা তামসা কল্লা ইন্না আমরা তো অনেক কষ্ট দিয়েছে জাদুঘরের সামনে মারলা না কেন আল্লাহ কা মুসা তুমি দেখছনি লোকটার দিয়ে তাকাইয়া উধার মাথার দিয়ে তাকাও শরিলের দিয়ে তাকাও তোমার রঙে রঙ লাগাইনি তোমার পোশাক তুমি যেরকম পোশাক ওর পোশাক রাখো তো আমার রসুলের পোশাক যার গায়ে থাকে মানে মারি কেন শুরুতেই বলছিলাম আলেমের সাথে সম্পর্ক রাখবেন নবী থাকলে তো নবীরে কলিজা দিয়া কাছে আবু হরার মত না সেখানে নবী আসবে না পাবনা চাইব সাহাবায় কেরাম পাবনা পাবো কেরাম পাবনা আউলিয়ায় কেরাম না যাদের পাইছে এরাও হারাই গেছে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো আল্লাহরে চিনেন তাহলে মায়া বাড়বে আরে আরে আপনিও মুসলমান আমিও মুসলমান আপনি টুপি পরেন না আমি সারি না আপনি নামাজ পড়েন না আমি নামাজ সারি না বিষয় কারণ কি আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক তা আপনি নামাজ পড়েন না কেন বুঝাইতে হইতেছে পাও দরে দৌড়ে এর বড় পরেন এই পাও দরাটা যদি হিন্দু পারায় যাইয়া মাসে মদিনার আশেখ হয়ে যায় তা আপনি সমস্যা কি আমনেও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও একই মানেন না কেন আপনার পাও দূরে বুঝানো লাগবে কেন আজকে তো বয়ান চট্টগ্রামের পাহাড়ে দুইকা করা দরকার খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আজকে তো পঞ্চগড়ে গিয়ে বয়ান করা প্রয়োজন টাকা দিয়ে মুসলমানকে কাজ দিয়ে নিবানাচ্ছে আমনে গো তালি দিতে দিতে বারো মাস শেষ এরপরও ফলাফল জিরো কেন এর একমাত্র কারণ কার এবাদাত করবেন তাকে চিনেন না তার প্রতি মায়া নাই আর যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে বলে কেমন কয় জীবন দিতে রেডি এই জন্য আপনি টুপি দিতে চান না আমি টুপি খুলতে চাই কেন আমি চিনছি টুপি যার এর মতো দামি কেউ নাই ওই টুপি দিলে আমার দাম বাড়বে তো বাড়ছে না এক দল কানতেছে সব হারাইলাম আর এক দল কানতেছে পাইয়াও পাইতেছি না ওলামায়ামের কোনো কান্নাকাটি নাই আগেও যেমন এখনো তেমন সামনেও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ হুজুর গো চেয়ারের মেয়াদই নাই আবার শেষ কিসে এ সম্মান টাকা দিয়া কিনা হয়েছে কে দিছে টাকা দিয়া সম্মান কিনলে একবার ভুলের মালা পরে জুতার মালা

আয়াত আর হাদিসের তরজুমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব গুরুত্ব তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য অন্তত আজকে আমার বয়ানটা না রবের সাথে মোলাকাত করতে যারা চায় যদি আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে ملاقاتের নিয়ত করছেন সবাই হাত তুলেন সবাই বলবেন হ্যাঁ আমি রবের সাথে ملاقات করতে চাই তো রবের সাথে ملاقات করতে গেলে তো নামাজ ছাড়া যাওয়া যায় না হাটাজারীর হুজুর বসে আছেন অফিসে হাটাজারী সরকার ডাক দিয়া কয় এই মন্ত্রী দূর দে হাটাজারীর সাথে বিবাদবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছে হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পার টানে কন্ট্রাক্টর টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাঁধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদ গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আছে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ পর সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা সোহবতে স লেতোরা স লেকুনা সোহবতে ত লেতোরা ত লেকুনা জমানা সোহবতে বা আউলিয়া বেহেতের সদোসালা তাত ব্যারিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তালা বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াত করেছ সম্পূর্ণ কর্মসূচি দুইটা এক তোমরা ন্যাক আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকিমুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد, فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আশেক শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাসওয়ালা হতে হবে অর্থাৎ আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব। অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে অল্প আমুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান নারী ও নগর কান্দা এলাকার পর্দার মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোনো মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আনহা আয়েশা রদি আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাইহা হাসালামের মতো দামি নারী আজ নগর কান্দারে Stay Z সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা কোরআন কোরআন আজকে তারা মর্যাদার ফজিলতের নিলেন দিন হয়েছেন হয়েছেন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও পথ দাঁড়ের বনা জানে বাবাজি ও রাবোনো বির ধুবাবা জিও যুগো দুনিয়ায় ও জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুনা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুজে। খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী গুণাগার বড় ওরনা মাথা হে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না আরে अम्मा जान ওই জাহান্নামী নারী ওড়না মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায়কে রাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুণা করছো এই কুকুররে পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতি না দারে দুন حسن أتى في دار عقبانا حسن, حسن يا غياس نحن الافتخار نحن والغنى والغنى تو یارو ہے جو نہ مانگے اس سے تو بیارو ہے